স্বাগতম B SIR MATH ক্লাসে। আজকে আমরা অষ্টম শ্রেণীর সরল সহসমীকরণ অনুশীলনী ৬.১ এর অপনয়ন পদ্ধতি যে অঙ্কগুলো, সেই অপনয়ন পদ্ধতি ১৭ নম্বর অঙ্কটি আমরা বোর্ডে লিখে রাখছি, সেই অঙ্কটি আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। এর আগে আমরা প্রতিস্থাপন ১ থেকে ধাপে ধাপে আমরা ১৬ পর্যন্ত আপলোড দিয়েছি। আজকে আমরা ১৭ নম্বর অঙ্কটি আমরা সমাধান দিতে চেষ্টা করব। তাহলে আমরা আগে প্রশ্নটা পড়ে নিই। প্রদত্ত সমীকরণ মানে যে সমীকরণ দেওয়া থাকে সেটাই হলো প্রদত্ত সমীকরণ। 4x - 3y = -1 এক নং সমীকরণ, 3x - 2y = 0 দুই নং সমীকরণ। অপনয়ন পদ্ধতি হলো দুইটা, এইখানে সমীকরণ দুইটা, সমীকরণ দ্বয়, এই দুইটা সমীকরণ থেকে যে কোনো একটি চলক আমাকে বাদ দিতে হবে। তাহলে অপনয়ন মানে অপসারণ, অর্থাৎ এদিক থেকে আমি x অথবা y অপসারণ করব। কিভাবে অপসারণ করব? যোগ অথবা বিয়োগের মাধ্যমে অপসারণ করব। তাহলে যদি কোনো চলক, এই যে x চলক, এদিকে x চলক, x এর চলকের সহগ হলো 4, x এর চলকের এদিকে সহগ হলো 3, দুই নং সমীকরণ। তাহলে এই দুইটা x চলকের সহগ যদি মিল থাকে, মনে করো এটা 4 এটা 4 হলো, যদি মিল থাকে, সহগগুলো যদি মিলে যায়, তাহলে আমরা যোগ অথবা বিয়োগের মাধ্যমে এক্সটাকে অপসারণ করব। যদি দুইটা প্লাস থাকে তাহলে বিয়োগ করবো, মনে করো এটা প্লাস এটা প্লাসের সহগগুলো মিলে গেছে, তাহলে আমরা বিয়োগ করব। যদি একটা প্লাস একটা মাইনাসের থাকে, সহগগুলো মিলে যায়, তাহলে আমরা যোগ করব। আর যদি এক্স এর সহগ এদিকে এক্স এর সহগ, ওয়াই এর সহগ ওয়াই এর সহগ, কোনোটা চলকেরই মানে এক্স এবং ওয়াই এর কোনোটারই চলকের সহগ মিল নেই, মানে সমান নয়, তখন আমরা কি করব? আমাদের সুবিধা মতো কোনো সংখ্যা নিয়ে এক্স এর সাথে এক নং সমীকরণের সাথে অথবা দুই নং সমীকরণের সাথে আমরা গুণ করে এক্স এর চলক অথবা ওয়াই এর সহগ আমাকে সমান করে যোগ অথবা বিয়োগের মাধ্যমে একটি চলক আমরা অপসারণ করে অপর চলকের মান বের করব। অপর চলকের মানটা এক নং অথবা দুই নং সমীকরণে বসালে আমরা অপর যে চলকটা সেই চলকটা মান পেয়ে যাব। এখন আমরা 4x minus 3y equal 1, 3x minus 2y equal to 0। যদি কোনো চলকের সহগ একটি সহগ মিল না থাকে তাহলে তুমি চিন্তা করতে হবে, তুমি প্রথমে চিন্তা করতে হবে আমি কোন চলকটি বাদ দিব, এক্স চলক সহগ বাদ দিব নাকি ওয়াই সহগ আমরা বাদ দিব। ওয়াই এর সাথে যে চলক, সরি ওয়াই চলকের সাথে যে সহগগুলো আছে আমরা কি ওয়াইকে বাদ দিব নাকি এক্সকে বাদ দিব, এটা আমাকে মাথায় আনতে হবে। কি বাদ দিব? আমাদের কিন্তু এক্স এর সহগ ওয়াই এর সহগ মিল নেই, এক্স এর সহগ এক্স এর সহগ মিল নেই, ওয়াই এর সহগ ওয়াই সহগ কোনটাই মিল নেই। মানে এই সহগগুলো যেগুলো সাংখ্যিক সহগ বলা হয়, সাংখ্যিক সহগ যদি মিল না থাকে তাহলে আমাকে বা তোমাকে চিন্তা করতে হবে আমি কোন চলকটা বাদ দিব, এক্স এরটা বাদ দিব নাকি ওয়াইটা বাদ দিব। আমি প্রথমে চিন্তা করব, আমি দেখলাম কি আমি ওয়াইটা বাদ দিব, এক্স চলকটা এক্স যুক্ত যে সহগ মানে এক্স চলক যুক্ত 4 মানে এক্স এর সহগ হলো 4 আর এদিকে এক্স এর সহগ হলো 3। আমি এক্সটা রাখবো, আমি ওয়াইটাকে বাদ দেব। এই যে ওয়াই এর পদগুলো আছে যে, এই যে ওয়াই এর সহগগুলো 3, ওয়াই এর সহগগুলো 2। আমি এখন চিন্তা করলাম আমি এইখানে দুইটা পদ থেকে আমি ওয়াই এর পদগুলো আমাকে অপসারণ করব। তাহলে ওয়াই এর পদগুলো অপসারণ করলে দেখতে হবে ওয়াই এর সহগ ওয়াই এর সহগ মিল আছে কিনা। যদি মিল না থাকে তাহলে যে কোনো সংখ্যা দিয়ে বা তোমার সুবিধা মতো কোনো সংখ্যা দিয়ে 1 নং সমীকরণ এবং 2 নং সমীকরণকে গুণ করে ওয়াই এর সহগ ওয়াই এর সহগ আমাকে সমান করতে হবে। তখন আমরা যেহেতু দুটোই মাইনাস যোগ করলে ওয়াই যুক্ত পদ যেটা আছে সেটা আমরা অপসারণ হবে। এখন আমি যদি কোনো কিছু চিন্তা করতে না পারি আমি কি সংখ্যা দিয়ে গুণ করব, তাহলে তুমি চিন্তা করবা যে ওয়াই এর সাথে সহগ কি আছে 3, এই 3 দ্বারা 2 নং সমীকরণকে গুণ করব। ওয়াই এর সহগ কি 3, 3 দ্বারা 2 নং সমীকরণকে গুণ করব, আর নিচে ওয়াই এর সহগ কি আছে 2, 2 দ্বারা 1 নং সমীকরণকে গুণ করব। তাহলে তুমি কোন সংখ্যা আনতে হবে এই চিন্তাটা তোমার করতে হবে না, ওয়াই এর সাথে যে সহগ আছে সেই সহগগুলো দিয়ে মনে করো এই যে ওয়াই এর সাথে সহগগুলো দিয়ে মানে 1 নং ওয়াই এর সহগ যদি 3 থাকে তাহলে এই 3 দ্বারা 2 নং সমীকরণকে গুণ করব, আর 2 নং সমীকরণে ওয়াই এর সাথে 2 আছে, 2 দ্বারা আমরা 1 নং সমীকরণকে গুণ করব। এখন আমরা এই পদ্ধতিতে যাব, আমরা 2 দ্বারা 1 নং সমীকরণকে গুণ করব আর এই 3 দ্বারা 2 নং সমীকরণকে গুণ করব, এই 3 দ্বারা 2 নং সমীকরণ গুণ করব আর 2 দ্বারা 1 নং সমীকরণকে আমরা গুণ করব। আমরা লিখব এক নংকে 2 দ্বারা এবং দুই নংকে 3 দ্বারা গুণ করে পাই। আমরা কি বলছি, যদি এরকম এক নং সমীকরণে আমি তো ওয়াইটাকে বাদ দিব, আমি চিন্তা করলাম ওয়াইটা বাদ, তুমি চিন্তা করতে পারো এক্সের এই এক্সের পদটা কি, এই এক্সের পদ্ধতি আমরা অপসারণ করব, এটাও বাদ দেওয়া যাবে, ওয়াই এর পদগুলো বাদ দেওয়া যাবে। তাহলে আমি চিন্তা করলাম ওয়াইটা বাদ দেবো, এক্সের মান বের করবো। তাহলে ওয়াই এর সাথে যদি কোনো সহগ থাকে, মনে করো এক নং সমীকরণে ওয়াই এর সহগ 3, 3 দ্বারা এক নং দুই নং সমীকরণ গুণ করব, আর এখানে দুই নং সমীকরণ ওয়াই এর সাথে সহগ 2, 2 দ্বারা এক নং সমীকরণকে গুণ করব। যদি এইরকম দুইটার মধ্যেই সংখ্যা থাকে তাহলে এটার সাংখ্যিক সহগ দিয়ে এটাকে গুণ, আর এটার সাংখ্যিক সহগ দিয়ে এটাকে গুণ করে ফেলবা। আর যদি মনে করো এখানে একটা সংখ্যা আছে, এখানে সংখ্যা নাই, তাহলে তুমি যে কোনো সংখ্যা নিয়ে এক নং এবং দুই নংকে গুণ করে এক্স এর সাথে এক্সকেও মিলাইতে পারবা, ওয়াই গুলো মিল করতে পারবা, তোমার ইচ্ছে। আমি যদি মনে করো এক্সকে মিলাইতাম, তাহলে এই এক নংকে আমি 3 দ্বারা গুণ করতাম আর দুই নংকে 4 দ্বারা গুণ করতাম। এই এক্স এর সহগ আছে 3, 3 দ্বারা এক নংকে গুণ করব, আর এখানে এক্স এর সহগ আছে 4, 4 দ্বারা দুই নংকে গুণ করব। যেহেতু আমি ওয়াইটা মিলাইছি সেজন্য ওয়াই সহগ 3, 3 দ্বারা 2কে গুণ, আর এখানে ওয়াই সহগ 2, 2 দ্বারা এক নংকে গুণ করছি। এখন আমরা দেখো এক নংকে যদি 2 দ্বারা গুণ করি তাহলে কি হয়, 8x minus 6y equal minus 2, আর এখানে কি আছে 3 আছে, 3 দ্বারা গুণ করো 9x minus 6y equal to 3 দিয়ে 0 গুণ করলে 0 হয়। এখন যেহেতু আমাদের ওয়াই এর সহগ ওয়াই এর সহগ মিলে গেছে এবং এই দুইটাই মাইনাসের, এটাও মাইনাসের এটাও মাইনাসের, যদি চিহ্ন একই রকম হয় তাহলে বিয়োগ করতে হবে। যদি একটা প্লাস একটা মাইনাসের হয় তাহলে আমরা যোগ করব, যদি এটাও প্লাস এটাও প্লাস তাহলে বিয়োগ করব, বিয়োগ করলে কাটা যাবে, এটা মাইনাস এটা মাইনাস তাহলে আমরা বিয়োগ করব, ওয়াইটা আমরা অপসারণ করতে পারবো। তাহলে যেহেতু আমরা বিয়োগ করব, এখানে লিখি বিয়োগ, বিয়োগ করে, বিয়োগ করলে নিচে যে রাশিটা থাকে সেই রাশিটার চিহ্ন মনে মনে তুমি পরিবর্তন করবা।
তাহলে এটা হলো প্লাস ছিল মাইনাস হবে, এটা মাইনাস ছিল তুমি প্লাস ধরে নিবা, আর এটা মাইনাস শূন্য তো মাইনাস ধরলেও পারো না ধরলেও পারো, কারণ শূন্য তো আর কখনো মাইনাস হয় না, কারণ -2 থেকে 0 চলে যাবে, অর্থাৎ 0 চলে যাবে মানে কিছুই যাবে না, সেজন্য -2 -2 বসে যাবে। এখন এটা হলো প্লাস ছিল হয়ে গেল মাইনাসে, এটা হলো প্লাসে, প্লাসে মাইনাসে বিয়োগ, 9x থেকে 8x গেলে মাইনাস এক্স, এটা প্লাস 6y, এটা মাইনাস 6y, প্লাসে মাইনাসে বিয়োগ, 6y থেকে 6y গেলে আর কিছু থাকে না, ইকুয়াল -2 থেকে 0 চলে গেলে মানে 0 চলে গেল মানে কিছুই গেল না, অর্থাৎ -2 রইল। এখন এদিকেও মাইনাস এদিকেও মাইনাস, চলকের সাথে কখনো মাইনাস রাখা যাবে না, চলকের সাথে কিছুই রাখা যাবে না, শুধু এক্স এর মান, ধনাত্মক এক্স এর মান, ধনাত্মক ওয়াই মান বের করতে হবে। তাহলে যেহেতু এক্স এর মান এক্স এর সাথে মাইনাস আছে, এদিকেও মাইনাস আছে, তাহলে আমাকে মাইনাসটা সরাতে হবে। মাইনাস সরানোর একমাত্র রাস্তা হলো উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করে। তাহলে আমি যদি উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করি তাহলে এক্স ইকুয়াল 2 হবে। লিখলে লিখতে পারো উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করি, উভয় পক্ষকে -1 দ্বারা, উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করলো, তাহলে এক্স ইকুয়াল আমরা 2 পেলাম, 2 পেয়ে গেলাম। এখন 2 এক্স এর মান 2 পেলাম, এখন এটা 1 অথবা 2, তোমার ইচ্ছা দিন, তোমার সুবিধা মতো যে কোনো একটি সমীকরণে তুমি বসাতে পারো, একেও বসাতে পারি দুইয়ে বসাতে পারি। তাহলে কোনটাতে বসাবো তুমি দেখবা এক্স এর মানটা কোন সমীকরণে বসাইলে তুমি সহজভাবে ওয়াই এর মানটা বের করতে পারো। আমি একেও বসাতে পারি দুইও বসাতে পারি, তুমি যখন বুঝবে একে বসাইলে হবে দুইয়ে বসাইলে হবে, এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তাহলে আমরা দুইয়ে বসাই, দুইয়ের সংখ্যাগুলো কম আছে, আমরা লিখি এক্স এর মান দুইয়ে বসিয়ে পাই, এক্স এর মান 2 নং এ বসিয়ে পাই। 2 নং হলো এটা 3x minus 2y equal 0 বা 3 ইন্টু এক্স এর মান হলো 2, এইভাবেও দিতে পারো, আবার ইন্টুটা এইভাবেও দিতে পারো, 3 into 2 minus 2y equal 0, 3 দোকানে 6, 6 মাইনাস 2y equal 0। এখন স্বাভাবিক সংখ্যা বামে রাখা যাবে না, শুধু 6টাকে ডান দিকে চিহ্ন পরিবর্তন করে নিয়ে যেতে হবে। এটাকে বলা হয় পক্ষান্তর বিধি। প্লাস 6টা মাইনাসে ডান দিকে চলে যাবে, তাহলে -2y থাকবে, -6, -2y থাকলো আর +6 ছিল, এটা মাইনাসে ডান দিকে চলে গেছে। এখন দুনো পক্ষে মাইনাস থাকলে তোমরা সবসময় -1 দ্বারা গুণ করে ফেলবে। এটা -1 দ্বারা গুণ করলে কত হয়? 2y equal 6। উভয় পক্ষকে -1 দ্বারা গুণ, উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করে, বা y equal to 6/2, কাটাকাটি করলে 3, অতএব y equal 3। তাহলে y এর মান আমরা পেলাম কত? 3। x এর মান পাইছি আমরা 2, y এর মান পাইলাম আমরা 3। আমাদের অপনয়ন পদ্ধতিতে 17 নং অঙ্কটির সমাধান কিন্তু হয়ে গেছে। আশা করি বুঝতে পারছো। শুধু তোমরা যে কোনো একটি সহগযুক্ত চলক, এই যে y চলক মানে y এর পদ অথবা x এর পদ, যে কোনো একটি পদকে যে কোনো সংখ্যা দিয়ে, সুবিধা মতো কোনো সংখ্যা দিয়ে গুণ করে মিল করার পরে যোগ অথবা বিয়োগের মাধ্যমে একটি পদ অপসারিত হবে, মানে একটি চলকযুক্ত পদ অপসারিত হবে আর একটি চলকযুক্ত পদ থাকবে। যেমন এটা অপসারিত হয়ে গেছে, এক্স এরটা রয়ে গেছে, যে কোনো যেটাই থাকবে এটার মানটা 1 অথবা 2 বসলে অপর চলকের মানটা তুমি পেয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি নির্ণয় সমাধান লিখে বলবো। এখন আমরা লিখবো অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান x, y 2, 3, এটাই হলো আমাদের আনসার। তাহলে আশা করি বুঝতে পারছো তুমি অপনয়ন পদ্ধতির 17 নম্বর অঙ্কটি। আমরা নেক্সট 18 নম্বর অঙ্কটি আমরা দিতে চেষ্টা করব। আশা করি সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকবে, আর অবশ্যই আমাদের সাথে থাকবে যাতে তোমাদের জন্য আমরা অঙ্কগুলো সুন্দরভাবে সমাধান দিতে পারি।